আমার রব, আমার করুণাময় মালিক, এই যে আমার বক্ষ, যার গভীরে এই স্পন্দনশীল হৃৎপিণ্ডটি অবস্থিত, এটি কেবল রক্ত সঞ্চালনের যন্ত্র নয়, এটি আপনারই আমানত, আমার অন্তর। হে আমার মালিক, আপনারই ঘর। এই ঘর পবিত্র, এই ঘরে একমাত্র আপনারই স্মরণ শোভা পায়। কিন্তু আমি লজ্জিত হে আল্লাহ, আমি এই পবিত্র ঘরকে দুনিয়ার আবর্জনা, লোভের কাদা আর অহংকারের ধুলা দিয়ে ভরে দিয়েছি। এই ঘরে আর আপনার জিকিরের নূর প্রবেশ করতে পারছে না। এই দুর্বলতা নিয়ে আজ আমি আপনার কাছে ভয়ে কাঁপছি। হে আমার মালিক, আমার হৃদয় আজ এক তীব্র আকাঙ্ক্ষা নিয়ে আপনার আরশের দিকে তাকিয়ে আছে। হে রব, আমার এই অন্তরটা আপনারই ঘর, একে দুনিয়া দিয়ে ভরবেন না, একে আপনার পবিত্রতা ও নূর দিয়ে পরিষ্কার করে দিন। আমার এই অন্তর যার মালিক আপনি, তা যেন আপনারই দিকে উন্মুক্ত থাকে। এই অন্তর যেন আপনার প্রেম, আপনার ভয় আর আপনার স্মরণের মাধ্যমে সবসময় সজীব থাকে। আমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সজদা যেন এই ঘরের পবিত্রতা রক্ষার কারণ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপরে। হে সেই ব্যক্তি যিনি তার অন্তরকে রবের ঘর হিসেবে পবিত্র রাখতে চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর শুদ্ধিকরণ। যখন আপনার হৃদয় দুনিয়ার মোহে আবদ্ধ হয়ে যায়, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত পবিত্রতা এনে দেয়, যা শুধু আল্লাহর একান্ত স্মরণে নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ একটি পবিত্র অন্তরই আপনার রবের হাসি লাভ করতে পারে। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের website W W W dot Ummah Kantho dot com এ যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার অন্তরের পবিত্রতা বজায় রাখার কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমার এই অন্তরটা আপনারই ঘর, একে দুনিয়া দিয়ে ভরবেন না। এই অন্তর যখন দুনিয়ার মোহে ভরে যায়, তখন তা আপনার স্মরণ থেকে দূরে চলে যায়। আমার এই অন্তর যখন মরা অন্তরের মতো হয়ে যায়, যা আপনার জিকির ছাড়া কোনো প্রশান্তি পায় না। আপনার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, নিশ্চয়ই মানুষের শরীরে এক খণ্ড গোশত আছে, যখন তা ভালো থাকে তখন পুরো শরীর ভালো থাকে, আর যখন তা খারাপ হয়ে যায় তখন পুরো শরীর খারাপ হয়ে যায়। জেনে রেখো, সেটি হলো কলব। সহিহ বুখারী বাহান্ন।
হে আল্লাহ, আমার এই অন্তরকে আপনি পবিত্র জিকিরের মাধ্যমে ভালো করে দিন। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সব সময় এই অন্তরের ঘরকে পরিষ্কার করার কাজে নিয়োজিত থাকে। আমি যখন আপনার জিকির করি আমার সব হতাশা কেটে যায়, কারণ আপনার জিকির হলো সেই আলো যা আমার অন্তরের অন্ধকার আবর্জনা দূর করে। শয়তান এই অপরিষ্কার ঘরেই বাসা বাঁধতে চায়, কিন্তু আপনার জিকিরের নূর এই ঘরকে আলোকিত করে দেয়, ফলে শয়তান আমার থেকে দূরে পালিয়ে যায়। জিকির অন্তরের ঘরের পবিত্রতা ও নূর। হে রব, এই পবিত্র ঘরকে শুধুমাত্র আপনার জন্য উৎসর্গ করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার রহমত। ত্রুটিপূর্ণ ইবাদতের শুদ্ধিকরণ। আমার ত্রুটিপূর্ণ ইবাদতগুলো এই ঘরের পবিত্রতাকে নষ্ট করে দেয়। আমার সলাত, আমার সিয়াম, এগুলোতে যে গাফলতি থাকে তা আপনার রহমত দিয়েই পূরণ হয়। আমার প্রতিটি জিকির আমার এই ইবাদতের ত্রুটিগুলো ঢেকে দেয়। এই জিকিরই আমার জন্য নেকির পাহাড় করে তোলে, যা এই অন্তরের ঘরকে আপনার কাছে গ্রহণযোগ্য করে তোলে। গুনাহ ঝরা জিকির। পাপগুলোই এই ঘরে দুনিয়ার নোংরামি নিয়ে আসে। আমার প্রতিটি জিকির আমার গুনাহগুলো ছড়িয়ে দেয়। এই গুনাহ ঝরা জিকিরই আমার অন্তরকে বারবার পরিশুদ্ধ করে। আমার জিকিরের সদাকা এই ঘরকে দান করার পবিত্রতা দেয়। এই সদকাই প্রমাণ করে যে আমার অন্তর দুনিয়ার সম্পদের চেয়ে আপনার সন্তুষ্টির মূল্য বেশি দেয়। শাহরগের চেয়েও কাছে, হে আল্লাহ, আপনি আমার শাহরগের চেয়েও কাছে। এই নৈকট্য যেন আমার অন্তরের ঘরে সব সময় অনুভূত হয়। আমার প্রতিটি সিজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। এই সিজদার মাধ্যমে আমি আমার অহংকার ও দুনিয়ার প্রতি আসক্তিকে মাটিতে মিশিয়ে দেই, যাতে আপনার ঘর পবিত্র থাকে। শেষ জিকিরের চূড়ান্ত পবিত্রতা। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। এই জিকিরই আমার অন্তরের ঘরের চূড়ান্ত পবিত্রতা। আমি বিশ্বাস করি যে অন্তরে আপনার জিকিরের নূরে স্থায়ী হয়, মৃত্যুর সময় সেই অন্তর থেকে আপনার পবিত্র নাম উচ্চারিত হয়। আমার প্রতিটি নিঃশ্বাস যেন আপনার জিকিরের সাথে বের হয়, যা এই অন্তরের ঘরের পবিত্রতার অনুশীলন। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের অন্তরকে আপনার ইবাদতের জন্য পবিত্র রাখে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমার অন্তর দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকে, যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অন্তর ছিল। তিনি তার অন্তরকে আপনার ঘর বানিয়েছিলেন এবং সকল প্রকার মিথ্যা উপাসনা থেকে মুক্ত রেখেছিলেন। আমাকে সেই ইখলাস ও দৃঢ়তা দিন ইয়া রব। আমি আপনার কাছে পানাহ চাই ইয়া আল্লাহ। আমার অন্তর যেন কোনো অবস্থাতেই শয়তানের আড্ডাখানা না হয়। আমার অন্তর যেন আপনার ভালোবাসার জন্য উন্মুক্ত থাকে। আমি তাওবা করছি আল্লাহ, আমার এই অন্তরের ঘরের প্রতি আমি যে অবহেলা করেছি তার জন্য আমি অনুতপ্ত। আমার এই নীরব কান্নাগুলো যেন আপনার রহমতের দ্বারা আমার অন্তরের সমস্ত আবর্জনা দূর করে দেয়।
অন্তরের ঘরের পবিত্রতা ও জিকিরের নূর লাভের প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে পবিত্রতাকারী, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত, আমাদের এই অন্তর যা আপনারই ঘর, একে আপনার পবিত্র জিকিরের নূর দিয়ে এমনভাবে ভরিয়ে দিন যাতে দুনিয়ার কোনো মোহ বা আবর্জনা সেখানে স্থান না পায়। আমাদের হৃদয়ের সমস্ত অহংকার, হিংসা, লোভ ও কপটতা আপনি দূর করে দিন। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা এবং অন্যায় কথা থেকে পবিত্র রাখুন। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন, যারা আপনার অন্তরকে আপনার ঘর হিসেবে উৎসর্গ করে এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সালাত, সিয়াম ও জিকিরকে, এবং আমার ত্রুটিগুলো ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার জিকিরের জন্য উন্মুক্ত করে দিন, যাতে আমাদের মরা অন্তর আবার জীবন ফিরে পায়। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার স্মরণে ইমানের সাথে, আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আমাদের জিকিরের নেকি ও সজদার উসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আমাদের অন্তর সর্বদা আপনার নূরে উজ্জ্বল থাকবে। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক। হে রাব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।